আলাইকুম সবাইকে, welcome to my kitchen, my ambition. আজ আমি তৈরি করে দেখাবো সর্ষে মুরগি। সর্ষে ইলিশ খেয়েছি, সর্ষে কই খেয়েছি, এবারে সর্ষে মুরগি রান্না করে দেখাবো। এই সর্ষে মুরগি তৈরি করতে আমার যা যা লাগছে দেখাচ্ছি। আমি এখানে 1.5 কেজির মতো সোনালি মুরগি নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিচ্ছি 1.5 চামচ। আদা বাটা দিয়ে দিচ্ছি ভরা 1 চামচ। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চামচ। এবারে মরিচ গুঁড়ো দিয়ে দিব 1.5 চামচ। এটা আপনি কতটুকু ঝাল খেতে চান তার উপরে ডিপেন্ড করছে, অনেকে 2 চামচও দিতে পারেন যারা একটু ঝাল ভালোবাসেন খেতে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1.5 চামচ আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। এবারে আমি এখানে সরিষা নিয়েছি, লাল সরিষা, সাদা লাল আপনারা যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। পরিষ্কার করে ধুয়ে তারপর তাকে ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে সরিষা বাটা দিয়ে দিচ্ছি এরপরে। আর তার আগে আমি এখানে দিয়ে নিলাম গরম মশলা গুঁড়ো 2 চামচ, চা চামচের 2 চামচ। এবারে চায়ের চামচের 4 চামচ দিব সরিষা বাটা। এখন এখানে দিয়ে দিব 1.5 চামচ লবণ। তবে লবণটা কিন্তু আপনারা আরও একবার চেক করে নেবেন, রান্না করতে করতে চেক করে যদি মনে হয় অ্যাড করতে হবে অল্প কিছু অ্যাড করে নেবেন। আমি সামান্য পরিমাণে কিছু পেঁয়াজ কুচি এখানে ছিটিয়ে দিয়ে নিয়েছিলাম, ওটা না দিলেও চলে, অ্যাডিশনাল, যেহেতু পেঁয়াজটা আমরা ভেজেই নেব প্যানে। এবারে আমি রেস্টে রেখে দিচ্ছি হাফ অ্যান আওয়ার। ঠিক আধা ঘন্টা পরে আমি চলে এলাম মূল প্রসেসে। এবারে 1 কাপ তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। যেহেতু সর্ষে মুরগি রান্না হচ্ছে এখানে সর্ষে বাটাও দেওয়া হয়েছে। এবারে 1 কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে। পেঁয়াজ কুচিকে একটু ভালো করে ভেজে নিব। আর ভাজতে ভাজতে তার সঙ্গে আমি কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি কয়েক টুকরা তেজপাতা, 2-3 টুকরা দারুচিনি দিয়ে দিলাম এখানে। আর হচ্ছে এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি 4-5টা। এবারে দিয়ে দিচ্ছি 6-7টার মতো গোলমরিচ আর লং।
আর একটু ভালো করে ভেজে এরপরে মাংসগুলোকে দিয়ে দিব। খুব ছোট্ট এবং সংক্ষিপ্ত একটা রেসিপি এটা বলতে পারেন। চটজলদি হয়ে যায়, যেহেতু সোনালি মুরগি সিদ্ধ হতেও সময় লাগে না, এটা খুব তাড়াতাড়ি করেই কুকড হয়ে যায়। আর অল্প সময়ে একটু মুখরোচক কিছু যদি তৈরি করে খাওয়াতে চান, একটু আলাদা কিছু, তবে এটা ট্রাই করতে পারেন অবশ্যই বাসাতে। এবারে মুরগিগুলো দিয়ে দিলাম এবং সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব একটা বেশি সময় লাগবে না, চটজলদি হয়ে যায়। সব সময় আমরা একই জিনিস খেয়ে খেয়ে একটু বোর হয়ে গেছি, তাই একটু আলাদা করে একটু সর্ষে মুরগি রান্না করলে আমার মনে হয় খারাপ লাগবে না, অনেকেরই ভালো লাগবে। যারা সরিষার ঝাঁঝ পছন্দ করেন, তেল দিয়ে খেতে কিছু পছন্দ করেন, রান্না খেতে পছন্দ করেন, তাদের ভালোই লাগবে। আমি একটু এখানে যে পাত্রে মাংস রেখেছিলাম ম্যারিনেট করে, আমি সেই পাত্রটাকে ধুয়ে একটু পানিটা দিয়ে দিলাম। খুব একটা বেশি একটা পানি অ্যাড করব না এখানে। তো রান্না করতে করতে বলছি, যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে, ছোটো এই রেসিপিটা যদি মনে হয় যে কোনো উপকারে লেগেছে আপনাদের, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন একটু চ্যানেলটাতে, আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, কেমন? তো এভাবে ঢেকে ঢেকে কিছু সময় রান্না করলেই হয়ে যাবে, না ঢাকলেও চলে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, তাই না ঢাকলেও চলবে। তো আমার মাংস কিন্তু অলমোস্ট রেডি। এই যে দেখুন তৈরি হয়ে গেল আমাদের সর্ষে মুরগি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।